আল্লাহর ওলি হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হুজুর আমার গভীর রাত্রেতে তাহাজ্জুদ নামাজ পড়ে গোরস্থানের পথের দিকে হেঁটে হেঁটে যেতে লাগলেন। আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি গোরস্থানে গিয়ে দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করতে লাগলেন, ও রব্বুল আলামিন, যা কিছু তেলাওয়াত করেছি কবরবাসীদের রুহে রুহে পৌঁছে দিন। এইভাবে দোয়া করে দোয়া শেষ করে মোনাজাত শেষ করে আল্লাহর ওলি হেঁটে হেঁটে নিজের ঘরে এসে শুয়ে পড়লেন। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর ওলি হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেলেন। ঘুমের ঘরে উনি স্বপ্নে দেখতে লাগলেন আল্লাহ পাক ওনাকে কবরস্থানের ভিতরে কবরের ভিতরে নিয়ে চলে গেছেন। কবরের ভিতরে গিয়ে দেখেন কবরটা দুনিয়ার মতো হয়ে গেছে, বড় করে দিয়েছেন আল্লাহ পাক। এমন সময় দেখতে পাওয়া যায় উনি যে সবটা বক্সে দিয়েছিলেন ওই সবগুলো আল্লাহ রহমতের মালাইকা ফেরেশতারা হাতে হাতে নিয়ে কবরবাসীদেরকে বন্যা ত্রাণের মতো দিতে লাগলেন। যেভাবে একটা এলাকাতে বন্যা হয়ে গেলে মানুষ কেমন পরিস্থিতিতে পৌঁছে যায়, খাবার দাবার কিছু পায় না। সরকার থেকে যখন তাদের কাছে খাবার, শুকনো খাবার, রুটি এসব নিয়ে যায়, যেভাবে তারা হাতকে উঠিয়ে নিতে থাকে, সেভাবে যেন কবরবাসীরা ফেরেশতাদের কাছে হাত পাচ্ছে, হাত বাড়িয়ে দিচ্ছে, সবার আগে হাত বাড়িয়ে দিচ্ছে। আল্লাহর ওলি হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি দেখতে পেলেন সবাই বলতে লাগছে, ও বাবা ফেরেশতা একটা নেকি আমাকে দাও। এ বলছে একটা নেকি আমাকে দাও, ও যেন বলছে একটা নেকি আমাকে দাও। এমন সময় দেখতে পাওয়া যায় একজনা বুড়ি এক ধারে বসে চুপচাপ যেন কি যেন বলছে। আল্লাহর ওলি হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলার কাছে গিয়ে বললেন, ও বুড়ি মা, তোমার কি কোনো নেকির প্রয়োজন নেই? ওই সময় বুড়ি বলতে লাগলেন, ও বাবা আল্লাহর ওলি, ওই একটা নেকি আমার প্রয়োজন নেই, কেননা দুনিয়ার বুকে আমি একজনা ছেলেকে রেখে এসেছি, প্রত্যহ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দুটো হাত আল্লাহ পাকের দরবারে তুলে ঝরঝর ঝরঝর করে কানে আর বলতে থাকে, আরবিতে এইভাবে দোয়া করতে থাকে, রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সগীরা। এইভাবে যখন দোয়া করে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় এত নেকি আমার কবরে দিয়ে দেয়, আমার কবরকে আল্লাহ পাক ওই সময় রহমত দিয়ে ভরে দেন, নেকি দিয়ে ভরে দেন। তাই আমার একটা নেকি প্রয়োজন নাই। ওই সময় আল্লাহর ওলি বলতে থাকে, ও বুড়ি মা, তুমি কি দুনিয়াতে নেকির গাছ লাগিয়ে এসেছো? ওই সময় বুড়ি বলে, ও বাবা আল্লাহর ওলি, দুনিয়াতে আমার যে ছেলে আছে প্রত্যহদিন আমার জন্য দোয়া করে। তোমার ছেলের নাম কি বুড়ি মা? আমার ছেলের নাম অমুক। আমার ছেলের অমুক বাজারে একটা দোকান আছে, মুদি দোকান আছে বাবা। আল্লাহর ওলি হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হুজুরের ঘুমটা ভেঙে যায়। হুজুর আমার ফজরের নামাজ পড়ে গুটি গুটি পায়ে সে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। হঠাৎ করে গিয়ে দেখলেন বাজারে চতুর্দিকে দোকান বসে আছে। চতুর্দিকে খোঁজাখুঁজির পরে হুজুর আমার দেখলেন সর্বশেষে বাজারের শেষ দিকে একটা দোকান আছে। চাপ দাঁড়িয়াওয়ালা মুখে মাথায় টুপিওয়ালা একটা ছেলে বসে বসে আল্লাহ রহমতের কালাম, মুকাদ্দাস কালাম, নি'মাতে আলা কালাম, নি'মাতে উসুমা কালাম যেন পড়ছে। তাই আল্লাহর ওলি গিয়ে সালাম দিতে পারছেন না, একটু আওয়াজ করে দিলেন। আওয়াজ করার সঙ্গে সঙ্গে ছেলেটা আল্লাহর রহমতের কোরআন শরীফকে বন্ধ করে দিলেন। ওই সময় আল্লাহর ওলি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হুজুর আমার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই সময় ব্যক্তি বললেন, ওয়া আলাইকুম আসসালাম। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, ও বাবা ছেলে, তোমার নাম কি উমুক? হ্যাঁ হুজুর, আমার নাম উমুক। তোমার গ্রাম কি অমুক জায়গায়? হুজুর হ্যাঁ। তোমার মা কি কিছুদিন আগে ইন্তেকাল হয়ে গেছেন? বললেন হুজুর হ্যাঁ। বলার সঙ্গে সঙ্গে ছেলেটা ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, হুজুর কিছুদিন আগে আমার মা দুনিয়া থেকে পর্দা নিয়ে এতিম করে চলে গেছেন আমাকে। আল্লাহর ওলি সবকিছু মিলিয়ে দেখলেন, সবকিছু মিলিয়ে দেখলেন, নামটাও মিলে গেল, গ্রামটাও মিলে গেল। তারপর দিনে আল্লাহর ওলি হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আবার গভীর রাত্রে সেই কবরস্থানে গিয়ে দোয়া দানি করলেন। সব রেশানি করে দোয়া বক্সে দিয়ে নিজের বাড়িতে এসে হুজুর আবার ঘুমিয়ে গেলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা হুজুরকে গভীর ঘুমের স্বপ্নের ভিতরে কবরের দেশে নিয়ে গেলেন। হুজুর আমার দেখতে থাকলেন যে বুড়িটি সেদিন বলেছিল আমার একটি নেকি প্রয়োজন নেই, সেই বুড়িটি যেন সবার আগে হাত পেতে বলতে থাকে, ও বাবা ফেরেশতারা, আগে আমাকে একটি দাও, যেন কত অসহায় মনে হচ্ছে। আল্লাহর ওলি টুকটুক করে গিয়ে বললেন, ও বুড়িমা, গতকাল আপনি বলেছিলেন তোমাদেরও একটি নেকি আমার দরকার নেই, আজকে কেন তুমি সবার আগে হাত পেতেছ? বুড়িমা ঝরঝর করে কানে আর বলে, ও বাবা আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, গতকাল আমার ছেলেটা দুনিয়া থেকে বিদায় নিয়ে এই কবরের দিকে চলে এসেছে। বাবা আল্লাহ পাকে ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গেছেন। তাহলে বলার উদ্দেশ্যটা কি? আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দেন, কিছু পারুন নাই পারুন, মুখে উজুটা করিয়ে মুখটা ধুইয়ে একটা টুপি পরিয়ে পাঞ্জাবি পরিয়ে ছেলেকে মসজিদে পাঠিয়ে দেন, যাতে করে আপনার জন্য পরকালের উপকার লাগে, আপনার জন্য দোয়া করতে পারে, সদগায়ে জারিয়া সওয়াবের ঝর্ণা হয়ে যেতে পারে। আসেন মাদ্রাসাওয়ালা করে দেন আপনার ছেলেকে।